মা, মা গো, তুই আমার বাড়িতে আসবি মা? আসবি মা? আমার তো নুন আনতে পান্তা ফুরোয় মা।
আমি তোর বাড়িতে পান্তাই খাবো, তবু তোর বাড়িতেই যাব।
তো হ্যালো গাইস, আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমরা যাচ্ছি ক্ষীরপাই বড়মার মন্দির। তো তারই একটা তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করলাম। তো চলো বেশি না ভাটবকে ভিডিওটা শুরু করা যাক। আর সামনেই দেখতে পাচ্ছ অনেক দোকান আছে, আর এই দোকানগুলো থেকে তোমরা একান্ন টাকা থেকে পাঁচশো এক টাকা পর্যন্ত পুজোর ডালি তোমরা এখান থেকে নিতে পার পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, এরপর এই মন্দিরের কিছু সিনেমাটিক শর্ট ভিডিও তোমাদেরকে দেখাই।
মা, মা গো, তুই আমার বাড়িতে আসবি মা? আসবি মা? আমার তো নুন আনতে পান্তা ফুরোয় মা।
আমি তোর বাড়িতে পান্তাই খাবো, তবু তোর বাড়িতেই যাব।
এরপর আমরা যাচ্ছি ছোটো মায়ের কাছে। আর বড় মায়ের সামনের মন্দিরটি হলো ছোটো মায়ের মন্দির। আর এখানে শুনেছি যে আগে ছোটো মায়ের পুজো দিতে হয়, তারপর বড় মায়ের। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দিয়ে যাও। আর এরকমই আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব আর ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটা ফলো করে দাও।